আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ শরীফ প্রধানিয়া।
সজীব প্রধানিয়া। আপনি এখন কি করেন?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা করেন? স্কুলে যাইতে পারেন এখন?
জি। জি না।
স্কুলে যান না কয়দিন হয়েছে?
2 মাস।
2 মাস হয়েছে স্কুলে যাইতে পারেন না।
জি।
কি সমস্যার কারণে আপনি স্কুলে যাইতে পারেন না?
এই সমস্যার কারণে।
আচ্ছা, আমি একটু দেখি একটু। আচ্ছা, ডাক্তার দেখাইছেন?
জি।
ডাক্তার কি বলছে?
ডাক্তার কিছু বলে না এখনো, রিপোর্ট আছে।
হুম।
রিপোর্ট সব করা শেষ, এখন যাবো সামনের রবিবারে যায় ডাক্তার দেখাবো।
সামনে রবিবারে যায় ডাক্তার দেখাইবেন।
জি।
আপনার বাবা কি করে?
কাঠ মিস্ত্রি কাজ করে।
কাঠমিস্ত্রি কাজ করে।
জি।
আপনার বাবার নাম কি?
মোহাম্মদ আমির হোসেন প্রধানিয়া।
আমির হোসেন প্রধানিয়া। আপনার বাবা কি আপনার চিকিৎসার খরচ চালাইতে পারতেছে ঠিক মতো?
জি না।
চালাইতে পারে না।
জি না।
তো কিভাবে আপনি চিকিৎসা করতেছেন?
আর্থিক সহযোগিতার মাধ্যমে।
মানুষ সহযোগিতা করতেছে তো?
জি।
এখন মানুষের কাছ থেকে আপনি কিরকম সহযোগিতা চান?
আমার চিকিৎসার জন্য যে যা পারে সাহায্য করবে এটাই।
স্কুলে যে যান না, স্কুল থেকে আপনারা কোনো কিছু জিজ্ঞাসা করে না? স্কুল থেকে খোঁজ খবর নেয় না?
জি, নিছি।
নিছে?
হ্যাঁ, হ্যাঁ।
স্যারেরা খোঁজ খবর নিছে?
জি।
তা এখন মানুষের কাছে আপনার চাহিদাটা কি একটু বলেন তো?
আমি 8-10টা বাচ্চা নতুন ভালোভাবে সুন্দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি বাবা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ছেলের থেকে তো যাবতীয় সবকিছু আমরা শুনছি আপনি আসার আগেই।
জি।
আপনি কি করেন?
আমি কাঠমিস্ত্রি কাজ করি।
কাঠমিস্ত্রি কাজ করেন।
জি।
তাই মোটামুটি সংসার নিয়ে ভালো আছেন তো?
এই যা রুজি করি তা নিয়ে অনেক কষ্টে চলতে হয়।
হুম। এখন আসলে বলেন তো, আপনার ছেলের জন্য আপনি মানুষের কাছে কিরকম সহযোগিতা চান?
দশে যদি সহযোগিতা করতে পারতো তাহলে আমার ছেলেটা 10 জনের মতন বাঁচতে পারতো। এমনকি আরও কিছু সহযোগিতা করতে পারলে মনে করেন ট্রিটমেন্টটা করাই আনতে পারতাম।
ডাক্তার কি বলছে, কি পরিমাণ খরচ হইতে পারে ওর চিকিৎসার জন্য?
প্রায় 1,20,000 টাকার মতন লাগবে।
এখন আমগো হাতে এক টাকাও নাই, মানুষের যা দিতে আছে তা দিয়ে এই পরীক্ষা টরীক্ষা করে প্রায় 70-80 হাজার টাকার মতন গেছে কি।
অন 1,20,000 টাকা হইলে আপনি পুরোপুরি চিকিৎসাটা করতে পারবেন।
চলে।
আমার এগুলো আর ভালো লাগে না। ভালোভাবে চিকিৎসা পেলে, সুস্থ হলে আল্লাহর রহমতে ভালো হইতো। আপনারা যে যা পারেন সহযোগিতা করে আমাকে চিকিৎসা চালান।